সম্মানিত দিন প্রিয় ভাইগণ, গত সপ্তাহে আমরা ঈদে মিলাদুন নবী সম্পর্কে কিছুটা আলোচনা করেছিলাম। তারপরেই বাংলাদেশে ঈদে মিলাদুন নবী হিসাবে অনেকেই উদযাপন করলো, আমাদের মাঝেও হয়তো অনেকে উদযাপন করেছি, কেউ বা চাকরির খাতিরে, কেউ বা সমাজের খাতিরে, অথবা কেউ বা সবার সাথে মিলেমিশে থাকার জন্য। সবচেয়ে আফসোসের বিষয়, আমরা অনেক মুসলিম আছি, জানি এগুলো বেদাত, জানি এগুলো হারাম, এগুলো করলে আল্লাহ রসুল কষ্ট পাবেন, আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হবেন, আমি আল্লাহ রসুলের শাফাআত থেকে মাহরুম হব। এর পরেও দেখা যাচ্ছে সামাজিকতা বজায় রাখতে গিয়ে, সবার সাথে মিলেমিশে থাকতে গিয়ে, বাহ বাহ পোড়াতে গিয়ে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের ধর্ম, আমাদের রবের বিরুদ্ধাচরণ করে সে সমস্ত ঈদে মিলাদুন নবী বা ঈদে সিরাতুন নবী যাই কোন সেগুলো উদযাপন করতেছে। সবচেয়ে কষ্টের বিষয়, আফসোসের বিষয়, উদযাপন করি চাও যদি গোপনে রাখতাম, মা বাইনি অবাইনা আল্লাহ, এই গুনাহটা আমার এবং আল্লাহর মাঝে রয়ে গেল, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিব এক সময়, তওবা করে নিব। কিন্তু না, এই গুনাহগুলো করার সাথে সাথে আমরা বিভিন্ন মিডিয়াতে এগুলোর ফটোগুলো, ছবিগুলো কি আমরা আপলোড করে দেই। জানেন আল্লাহ রসুল কি বলেন? কুল্লু উম্মতি মুআফান ইল্লাল মুজাহিরুন, আমার উম্মতের মাঝে সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিল শেষ বয়সে, শেষ দিকে, বা ইল্লাল মুজাহিরুন, কিন্তু যারা প্রকাশ্যে পাপ করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি ক্ষমা করবেন না। এটা কি প্রকাশ্যে পাপ নয়? পাপ করার পরে সেটা আপনি পুরা বিশ্বব্যাপী জানিয়ে দিচ্ছেন, লাখো লাখো মানুষকে দেখাচ্ছেন, নিশ্চয়ই সকলেই স্বীকার করব এটা প্রকাশ্যে পাপ করা শামিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুন।